একটু কাউন্ট করি, হ্যাঁ কয়টা সিট একটু কাউন্ট করি, একটু দেখো। 3 3 6, এখানে 20 20 40, 46 46, আর এখানে 25, 46 আর 25 কত? 46 আর 25 কিন্তু হয় হচ্ছে 71 আর 5, এই টোটাল 76টা সিট। তাহলে এই যে তোমার science ফ্যাকাল্টিতে বিজ্ঞান অনুষদে, এই যে আমরা সিট দেখলাম না, কিসের সিট দেখলাম? দেখো বিজ্ঞান ইউনিটের সার্কুলারে আমরা কি দেখলাম? আমরা দেখলাম হচ্ছে science এবং আর্টসের 76টা সিট আছে, এবং এই 76টা সিটে কতজন পরীক্ষা দেয় জানো? খুবই অল্প সংখ্যক স্টুডেন্ট। তুমি যখন হচ্ছে University Admission Apply পোর্টালে ঢুকবা, দেখবা যে হচ্ছে তোমার ওখানে বিজ্ঞান ইউনিটও দেওয়া থাকতেছে। ওকে, তবে বিজ্ঞান ইউনিটে তোমার পরীক্ষা দিতে হলে তুমি যদি আর্টসের হও তোমার অবশ্যই অর্থনীতি থাকতে হবে। তোমার কি থাকতে হবে? অর্থনীতি থাকতে হবে। আর কি থাকতে হবে? কমার্সের থেকে যদি পরীক্ষা দাও তাহলে পরিসংখ্যান থাকতে হবে। সো এই দুইটা সাবজেক্ট, আর্টসের জন্য হচ্ছে অর্থনীতি, কমার্সের জন্য পরিসংখ্যান যদি থাকে তাহলে কিন্তু তুমি বিজ্ঞান শাখায় পরীক্ষা দিতে পারতেছো। এবং এখানে 76টা সিটের মধ্যে কিন্তু তুমি চান্স পাওয়াটা তোমার জন্য ইজি। কারণ কি? কারণ হচ্ছে এইখানে পরীক্ষা দেয় খুব অল্প সংখ্যক স্টুডেন্ট, এবং এখানে তুমি জাস্ট যদি পাশ করো, এবং প্রতি বছর এই 76টা স্টুডেন্ট ফাঁকা থাকে, 76টা সিট ফাঁকা থাকে, জাস্ট এই 76টা সিট ফাঁকা থাকে, এবং এই ফাঁকা থাকার কারণে science থেকে হচ্ছে এই 76 জনের স্টুডেন্ট ফিল আপ করা হয়। ওকে, সো আমরা একটু একবারে হচ্ছে দেখে নেই যে কোথায় কোথায় সিট আছে, এটা আমরা একটু দেখে নেই। সবাই একটু খেয়াল করো, বিজ্ঞান অনুষদে সবাই একটু খেয়াল করো, বিজ্ঞান অনুষদে গণিত এবং পরিসংখ্যানে, গণিত এবং পরিসংখ্যান বিভাগে তোমার মানবিক এবং হচ্ছে কি ব্যবসায় শিক্ষা শাখার স্টুডেন্টদের জন্য, মানবিক এবং ব্যবসায় শিক্ষা শাখার স্টুডেন্টদের জন্য 3 3 6টা সিট খালি আছে। এবং এখানে পরীক্ষা দিবে খুব হাতে গোনা কয়েকটা পোলাপান, হাতে গোনা কয়েকটা পোলাপান পরীক্ষা দিবে, এবং এখানে চান্স পাওয়াটা খুব ইজি। আবার একটু দেখো, জীববিজ্ঞান অনুষদে দেখো মনোবিজ্ঞানে আর্টসের জন্য 20টা সিট, ব্যবসায় শিক্ষা শাখার জন্য 20টা সিট। দেখছো কত বড় অপরচুনিটি! মানে তোমার মনোবিজ্ঞানে 80টা সিটের মধ্যে অর্ধেকই হচ্ছে আর্টস কমার্সের, আর বাকি অর্ধেক সায়েন্সের, বুঝতেছো? আবার দেখো, এই যে আর্থ ও এনভায়রনমেন্টাল সায়েন্সে ভূগোল ও পরিবেশে মানবিকের সিট হচ্ছে 25টা, আর ব্যবসায় শিক্ষা শাখার সিট কয়টা? 5টা। ব্যবসা শিক্ষা শাখার সিট হচ্ছে